নমস্কার দর্শক বন্ধুরা, দুর্গাপুজোর এই শুভ সময় আপনাদের সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আপনার যদি আমার এই কথাগুলি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে দেবেন। আপনারা হয়তো জানেন যে দেবীপক্ষের এই দিনগুলোতে মা দুর্গা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তিকে নিজের অধীনে রাখেন, আর এই কারণেই এই সময় করা যে কোনো শুভ কাজ দ্রুত ফল দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময়ে যদি আমরা একটি শক্তিশালী দুর্গা মন্ত্র এবং নবগ্রহ স্তোত্র একসঙ্গে পাঠ অথবা শ্রবণ করি, তাহলে আমাদের জীবনের সমস্ত দিক থেকে উন্নতি লাভ হয়। এই কাজটি করার ফলে আমরা যে ধরনের ফল লাভ করতে পারি তা হলো, এই নবগ্রহ স্তোত্র পাঠ করার ফলে আমাদের জীবনের সমস্ত ধরনের গ্রহজনিত বাধা দূর হয়। বিশেষ করে শনি, রাহু এবং কেতুর মতো গ্রহের অশুভ দশা থেকে আমরা মুক্তি পাই। এর পাশাপাশি দুর্গা মন্ত্র পাঠের ফলে দেবী দুর্গার আশীর্বাদ আমাদের উপর সর্বদা বর্ষিত হয়। এই দুই মন্ত্রের সম্মিলিত শক্তি আমাদের জীবনে আর্থিক সমৃদ্ধি এনে দেয়, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয় এবং জীবনের সমস্ত দিক থেকে আমরা উন্নতি লাভ করতে পারি। আর এর ফলস্বরূপ আমাদের মন শান্ত হয়, মানসিক চাপ কমে যায় এবং আমরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে পারি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুবই সহজে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে এবং কখন এই মন্ত্র এবং স্তোত্রটি পাঠ বা শ্রবণ করতে হয়। একই সঙ্গে আমি নবগ্রহ স্তোত্রটি বাংলায় অর্থসহ পাঠ করব, যাতে আপনি এটি শুনে সমস্ত উপকারিতা লাভ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেখার পর যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই কাজটি করার জন্য কিছু সহজ প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এই কাজটি করার সবথেকে ভালো সময় হলো সকালে স্নান সেরে পুজোর সময় যদি এই কাজটি করতে পারবেন। যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধ্যায় সন্ধ্যা আরতির সময়ও আপনি এটি করতে পারেন। আপনার বাড়ির পূজার ঘরে অথবা কোনো একটি পরিষ্কার শান্ত জায়গায় বেছে নিন। তারপর একটি মাদুর অথবা আসনে বসুন।
এটি আপনাকে একাগ্রতা হতে সাহায্য করবে। এরপর মনে মনে দেবী দুর্গা ও নবগ্রহের উদ্দেশ্যে একটি প্রদীপ বা ধূপ জ্বালিয়ে প্রার্থনা করুন। তারপর মনে মনে বলুন যে আমি নিজের নাম বলুন দেবী পক্ষের এই পবিত্র সময়ে দেবী দুর্গার আশীর্বাদ এবং নবগ্রহের শান্তি লাভের জন্য এই স্রোত ও মন্ত্র পাঠ করা শ্রবণ করছি। এইবার সবার প্রথমে দুর্গা মন্ত্রটি জপ করুন। দুর্গা মন্ত্রটি আমরা সকলেই জানি, আর তা হলো ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মন্ত্রটি অন্তত 3 বার জপ করুন। সম্ভব হলে 104 বার জপ করতে পারেন। আপনি জপের সময় জপমালাও ব্যবহার করতে পারেন। এটি সম্পূর্ণ আপনার ঐচ্ছিক বিষয়। দুর্গা মন্ত্রটি জপের পর আমরা নবগ্রহ স্তোত্র পাঠ করব। যদি আপনি এটি পাঠ করতে পারেন তাহলে খুবই ভালো। যদি কোনো কারণে পাঠ করতে না পারেন তাহলে আপনি এটি শ্রবণ করেও এর উপকার লাভ করতে সক্ষম হতে পারেন। বন্ধুরা, এইবার আপনাদের সামনে পাঠ করছি নবগ্রহ স্তোত্র সম্পূর্ণ বাংলা অর্থসহ। ওম শ্রী গণেশায় নমঃ। জয় মা দুর্গা। ও জপা কুসুম সংকাংশ কাশ্যপেঙ্গ মহাদেব ত্বম সর্ব সর্পনাম প্রণস দিবা, অর্থাৎ জবা ফুলের মতো যার কান্তি, কাশ্যপ থেকে উৎপন্ন যিনি অন্ধকার যার শত্রু তিনি, যিনি সমস্ত পাপ নষ্ট করবেন সেই সূর্য দেবতাকে প্রণাম করেছি। সারা ভরদান সম্ভবা নমাম সম্ভব মুকুট ভূষণ, অর্থাৎ দধিশঙ্খ অথবা হিম সমান যার দীপ্তি, যার উৎপত্তি ক্ষীর সাগর থেকে, যিনি শিবের মুকুট অলঙ্কৃত করে বিরাজ করেছেন সেই চন্দ্রদেবকে প্রণাম করছি। ধারণ গর্ভ সম্ভূত বিদ্যুৎ কান্তি সম্প্রভম কুমারাম শক্তি হস্তমচা মঙ্গলাম প্রণমাহম, অর্থাৎ পৃথিবীর উদর থেকে যার উৎপত্তি বিদ্যুৎ পুঞ্জের মতো যার প্রভা, যিনি হাতে শক্তি ধারণ করে রয়েছেন সেই মঙ্গল দেবকে প্রণাম করছে। প্রিয় গোকাল রূপেণা প্রতিমাম বুধাম সমা সগুণ প্রেতম বুধাম প্রণমাসে, অর্থাৎ প্রিয়ঙ্কর কলির মতো শ্যাম বর্ণ যিনি, যার রূপের কোনো উপমা করা যায় না, সেই সৌম্য গুণযুক্ত ভূতকে প্রণাম করছে। ওম দেবানাম না স্বচ্ছ ঋষি না মচ গুরু কাঞ্চনা সন্নিভ বুদ্ধিভূতা ত্রিলোকে নমামি বৃহস্পতি, অর্থাৎ যিনি দেবতা ও ঋষিদের গুরু কাঞ্চনের সমান যার প্রভা, যিনি বুদ্ধির অখণ্ড ভণ্ডার ও তিন লোকের অধিপতি, সেই বৃহস্পতি দেবকে প্রণাম করছি। হিমকুণ্ড মৃণ লাভ দত্ত নাম পরম গুরু সর্বশাস্ত্র ভার মা অর্থাৎ তুষারকুন্দ অথবা মৃণালের সমান যার আভা, যিনি দৈত্যদের পরম গুরু, সমস্ত শাস্ত্রে অদ্বিতীয় বক্তা শুক্রাচার্যকে প্রণাম করছি। নীলাঞ্জনা সমাভাস রবিপুত্র ছায়া মাতান সম্ভূতমাস, অর্থাৎ নীল অঞ্জনের মতো যার তৃপ্তি, যিনি সূর্যের পুত্র ও যমরাজের বড় ভাই, সূর্যের ছায়া থেকে যার উৎপত্তি, সেই শনিদেবকে প্রণাম করছে। আর মহাবীর চন্দ্রদিত্য মদনা সিংহিকা সম্ভূত, অর্থাৎ শরীর অর্ধেক যার মধ্যে মহান পরাক্রম রয়েছে, যে চন্দ্র ও সূর্যকে পরাস্ত করে দেয়, সিংহিকার গর্ভ থেকে যার উৎপত্তি, সেই রাহুদেবকে প্রণাম করছি। ওম পলাশ পুষ্প শঙ্কা তারকা গ্রহস্তক রুদ্র রৌদ্রাত্মক তামত প্রণামাহ, অর্থাৎ পলাশ ফুলের মতো লাল দীপ্তি যা সমস্ত তারকার মধ্যে শ্রেষ্ঠ, যিনি স্বয়ং রৌদ্ররূপ রৌদ্রাত্মক এমন ঘোর রূপধারী কেতুদেবকে প্রণাম করছি। এ শ্রী বেদব্যাস বিরচিতাম আদিত্যাদি নবগ্রহ স্তোত্রম সম্পূর্ণম। এইভাবে শ্রী বেদব্যাস বিরচিত নবগ্রহ স্তোত্রটি সম্পূর্ণ করা হলো। বন্ধুরা, এই নবগ্রহ স্তোত্রটি একটি অতি শক্তিশালী স্রোত। ব্যক্তিগতভাবে আমি এই স্রোতটি প্রত্যেক দিন স্নানের পর করে থাকি এবং ঈশ্বরের কৃপায় এই স্রোতের যে যথেষ্ট সুফল পেয়েছি, তাই আপনাদের কাছে এই বিষয় ব্যক্ত করছি। তাই যদি সম্ভব হয় প্রত্যেক দিন একবার হলেও এই স্রোতটি পাঠ অথবা শ্রবণ করুন। বিশেষ করে এই Navratri র সময়কালে যদি এটি আপনি করতে পারেন, তাহলে এতে আপনার জীবনে কল্যাণই আসবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গা পুজোর এই দিনগুলি খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা দুর্গা।